গরু, ছাগল, জানোয়ার টাকায় বিক্রি হতে পারে, কোনো মানুষ বিক্রি হতে পারে না। হতে পারে সে রিক্সাওয়ালা, হতে পারে সে ঠেলাওয়ালা, হতে পারে সে গরিব মজদুর, সে মানুষ। কোন মানুষ টাকায় বিক্রি হতে পারে না। আমি জনগণকে একটা কথা বলবো, যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে, যেই দলের মধ্যে গুন্ডা আছে, যেই দলের মধ্যে বদমাশ আছে, যেই দলের মধ্যে খুনি আছে, আজকে থেকে নিয়াত করেন ওই দল করব না, ওদেরকে ভোট দেব না, ওদের কাছে যাব না। আমি আল্লাহর কসম করে বলতে পারি, জনগণ যদি ঠিক হয়ে যান, কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ, লুচ্চাদেরকে আমরা ভোট দেব না, ওদের দল করব না, তাহলে বাংলাদেশটা আগামী বছর এত সুন্দর বাংলাদেশ হয়ে যাবে যে আপনারা চিন্তাও করতে পারবেন না। আশ্চর্য হয়ে যায় গরিবদেরকে নিয়ে। আমি সবচেয়ে বেশি আশ্চর্য হয়ে যায় গরিবদেরকে নিয়ে। ইসলাম আসছে গরিবদের জন্য, অথচ গরিবরা ইসলামকে পছন্দ করেন। আফসুস, আজকে পুঁজিবাদী অর্থনীতি যদি এক হাজার বছর, পাঁচ হাজার বছর চলে, কোনো গরিব ধনী হবে না, বরং গরিব গরিব হবে, ধনীরা ধনী হবে। আপনি কি জানেন বাংলাদেশের গোটা টাকাগুলি কাদের কাছে? এই বাংলাদেশে আঠারো কোটি মানুষের কাছে যেই পরিমাণের টাকা, মাত্র বিশ পঁচিশ ফ্যামিলির কাছে এই পরিমাণের টাকা আছে। আপনি কি জানেন আপনাদের মাথার উপর ঋণ কি পরিমাণ? আজকে বাংলাদেশে যেই মানুষরা জন্মগ্রহণ করবে, প্রত্যেকটা মানুষ প্রায় দেড় লক্ষ টাকার ঋণ নিয়ে জন্মগ্রহণ করবে। আপনি কি জানেন আপনাদের কি পরিমাণের টাকা পাচার করা হয়েছে? মাত্র ষোলো বছরে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে। আঠাশ লক্ষ কোটি টাকা। বাংলাদেশের এক বছরে বাজেট হয় সাত লক্ষ কোটি, আর পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা। আপনি যাবেন ব্যাংকে, একজন গরিব ব্যক্তি ব্যাংকে যাবেন, ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন। সে বলবে মর্গেজ দেন। আপনি বলবেন আমি তো গরিব মানুষ, মর্গেজ কোথায় পাবো? ম্যানেজার সাহেব বলবে ব্যাংক ধনীদের জন্য, গরিবদের জন্য ব্যাংক না। তার মানে ধনীদেরকে বর্তমান পুঁজিবাদী অর্থনীতি ধনী বানায় আর গরিবকে গরিব বানায়। ইসলাম ধনীদেরকে ভারসাম্য রাখে, গরিবদেরকে ধনী বানায়। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। জাকাত কাদের জন্য? জোরে বলেন। দান কাদের জন্য? ওসর কাদের জন্য? ফিতরা কাদের জন্য? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। অথচ কপাল পরা গরিবরা ইসলামকে পছন্দ করে না। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমি আল্লাহর কসম করে বলতে পারি, ইসলামী হুকুমাত হয়, ইসলামী অর্থনীতি জারি হয়, আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে।
আপনারা বিশ্বাস করেন না, ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, অথচ গরিব ইসলামকে পছন্দ করেন। আফসোস, এর কারণটা কি? নবী আলী সালাম বলেছেন, আল্লাহ তুমি আমাকে রাখো গরিবদের সাথে, আমাকে মৃত্যু দিও গরিবদের সাথে, আমাকে হাসর করিও গরিবদের সাথে। ইসলাম আসছে গরিবদের জন্য, অথচ গরিব ইসলামকে পছন্দ করে না। আফসোস। আসুন নিয়াত করি, ইসলামের বাহিরে শান্তি নাই। তেপ্পন্ন বছর গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ আমাদের শান্তি দিতে পারে নাই। আইয়ুব খান, শেখ সাহেব, জিয়াউর রহমান সাহেব, সত্তার সাহেব, এরশাদ সাহেব আর এই মহিলা নেতৃত্বের গজব আমাদেরকে মুক্তি দিতে পারে নাই। ওদের মার্কার সাথে ধোকাবাজি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না। তার মানে সব হলো গরিবদের প্রতীক। নৌকা চালায় গরিবরা, ধান কাটে গরিবরা, নাঙ্গল চালায় গরিবরা, সব গরিবদের। কিন্তু যারা নির্বাচন করে তারা একজন গরিব না, সব ধনী। আপনি চিন্তা করতে পারছেন ধোকাবাজি কোন জায়গায়? যারা নৌকা নিয়ে নির্বাচন করে জীবনেও নৌকা চড়ে না, নৌকা চালায় না। যারা ধানের শীষ নির্বাচন করে নিজেরা জীবনেও ধান কাটে না। কিন্তু ইসলামী আন্দোলনের প্রতীক হাত পাখা। হাত পাখা এমন এক প্রতীক, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে। হাত পাখা মুসলমানরাও ব্যবহার করে, হিন্দুরা ব্যবহার করে, খ্রিস্টানরাও ব্যবহার করে। হাত পাখা এমন এক প্রতীক, কারোর প্রতীক কেউ বুকে নিয়ে ঘুমায় না, নাঙ্গল কেউ বুকে নিয়ে ঘুমায় না, ধানের শীষ কেউ বুকে নিয়ে ঘুমায় না। ঘুমায় না কি? হাত পাখা এমন এক প্রতীক যেটা ঘুমের সময় মানুষের বুকের মধ্যে থাকে, বুকে নিয়ে তারা ঘুমায়। আমি বিশ্বাস করি এটা সর্বজনীন, এটা সর্বজনীন। যদি হাত পাখা বিজয় হয় এদেশের জনগণ বিজয় হবে, হাত পাখা বিজয় হয় এদেশের গরিবরা বিজয় হবে, ধনীরা বিজয় হবে, মুসলমানরা বিজয় হবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা বিজয় হবে। হাত পাখা বিজয় হয় পুরুষরাও বিজয় হবে, মহিলারাও বিজয় হবে। হাত পাখ বিজয় হবে, সবাই শান্তি পাবে। তার মানেটা কি? কারেন্ট ফেল করে, হাত পাখা ফেক কর ফেল করে না। হাত পাখা সবাইকে শান্তি দেয়। ইসলাম মানে শান্তি, হাত পাখার মধ্যেও শান্তি। আসুন না একটা বারের জন্য পরীক্ষা করি, আজকে থেকে ওয়াদা করি, জীবনে বহুত মার্কা দেখেছি, আর কোনো মার্কা দেখতে চাই না। জীবনে বহুত দল দেখেছি, আর কোনো দল দেখতে চাই না। জীবনে বহুত নেতা দেখেছি, অন্য কোনো নেতা আমরা দেখতে চাই না। এবার আসুন আমরা সবাই দেখতে চাই ইসলামী লিডার, ইসলামী আদর্শ, ইসলামী নীতি। এবার দেখতে চাই জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সম্পর্ক আছে, নীতি ও আদর্শে মিল আছে, চেহারার সাথে মিল আছে, এরম লিডারদেরকে নির্বাচন করতে চাই। আমেরিকা, রাশিয়া, চীন এবং ওই ভারতের সাথে যাদের মিল আছে, যাদের সম্পর্ক আছে, ওদেরকে আর আমরা দেখতে চাই না। এই আন্দোলন বাংলাদেশ পাংশা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ের আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে আমরা অনেকেই জানি না। ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্দেশ্য কি, কি চায়, তাদের বক্তৃতা কি, নীতি কি, আদর্শ কি, এই বিষয়ে আমাদের অনেকেরই জানা নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না। এই দেশ, এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে। এক সময় মুসলমানরা শাসন করেছিল, উর্মিচাঁদ, করমচাঁদ, রায়দুর্লভ বাবু, ঘসেটি বেগম, মীর জাফর, মীর সাদেকের মুনাফিকির কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে। ব্রিটিশ শোষণ করার পরে আবার মুসলমানরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল, সংগ্রাম করেছিল। এই মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে ব্রিটিশ এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। ভাই আপনারা বসেন, আপনি কি বললে হবে? আপনি হাত নাড়ায়েন না, যে বসবে বসবে, যারা যাবে যাবে, সমস্যা কি? কথা না বলি, একেবারে কথা না বলি, কথা শোনার চেষ্টা করুন। আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। ব্রিটিশদের বিরুদ্ধে মুসলমানরা সবচেয়ে বেশি শহীদ হয়েছিল। আপনারা জানেন ইন্ডিয়ান গেটের মধ্যে ব্রিটিশ হটাও আন্দোলনে যত মানুষ জীবন দিয়েছে তাদের নাম লেখা আছে, তিরানব্বই হাজারের উপরে মানুষ, কিন্তু সেখানে তেষট্টি হাজারের উপরের মানুষ মুসলমান। অর্থাৎ ব্রিটিশ হটাও আন্দোলনে সবচেয়ে বেশি জীবন দিয়েছিল কারা? মুসলমানরা। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। ব্রিটিশ যদি এদেশ থেকে চলে যায় তাহলে গোটা মানুষ তাদের অধিকার ফিরে পাবে। কিন্তু আমরা কি দেখলাম?
ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি সংখ্যালঘু মানুষদের সাথে বৈষম্য করছে, অত্যাচার অবিচার করছে, তাদের অধিকার তারা পাচ্ছে না। আবার ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিরুদ্ধে সংখ্যালঘু মুসলমানরা আন্দোলন আন্দোলন করা শুরু করলেন, ব্রিটিশদের কাছে আবেদন জানালেন, মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড চাই, আলাদা দেশ চাই। এই মুসলমানদের আন্দোলনের কারণেই পাকিস্তান নামীয় একটা দেশ আমরা পেয়েছিলাম। এই পাকিস্তানের পক্ষে আন্দোলন করেছিল একমাত্র মুসলমান, অন্য কেউ না। কাজেই পাকিস্তান কাদের দেশ? সবাই বলেন, সবাই বলেন, কাদের দেশ? মুসলমানদের জন্যই পাকিস্তান হয়েছিল। আপনারা জানেন, ইন্ডিয়ার থেকে, ভারত থেকে পাকিস্তান আলাদা হওয়ার অন্য কোনো যুক্তি ছিল না, ধর্মীয় কারণ, একমাত্র কারণ ধর্মীয়। সংখ্যাগরিষ্ঠ মুসলমানের কারণেই ভারত থেকে আলাদা হয়েছিলাম। পাকিস্তানের দুইটা অংশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, এই দুই অংশের মধ্যে ব্যবধান সতেরোশো কিলোমিটার। সতেরোশো কিলোমিটার দূরে অবস্থিত, দুই মেরুতে দুইটা দেশ অবস্থিত, একই নামে ভারত থেকে পৃথক হওয়ার কারণটা কি ছিল? ওই পশ্চিম পাকিস্তানের মানুষগুলির সংখ্যাগরিষ্ঠ মুসলমান, পূর্ব পাকিস্তানের মানুষগুলিও সংখ্যাগরিষ্ঠ মুসলমান। এই মুসলমানের কারণেই এই দেশ ভাগ হয়েছিল। ভেবেছিলাম যদি ভারত থেকে আলাদা হই তাহলে মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। কিন্তু আমরা কি দেখলাম? পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে, তাদের অধিকার দিচ্ছে না, জুলুম অত্যাচার করছে। আবার একাত্তরে আমরা আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, থাকবো না আমরা পশ্চিম পাকিস্তানের সাথে, আমরা আলাদা হয়ে যাব, স্বাধীন হয়ে যাব। কাজী পশ্চিম পাকিস্তানে স্বাধীন হয়ে আমরা আলাদা রাষ্ট্র গঠন করতে পারলেই আমরা মুক্তি পাব, শান্তি পাব, বৈষম্য দূর হবে। বুক ভরা আশা নিয়ে বহুত মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমার মা বোনের ইজ্জাত হরণ করেছে একমাত্র শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য, বৈষম্য দূর করার জন্য। ভেবেছিলাম পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্র করতে পারলি, লাল সবুজের পতাকা উড্ডয়ন করতে পারলি আমরা মুক্তি পেয়ে যাব। কিন্তু আমরা কি দেখলাম? একাত্তরের থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা এই জনগণের মুক্তি দিতে পারে নাই, শান্তি দিতে পারে নাই।
বৈষম্য দূর করতে পারেনি। আপনি কি জানেন, এই যে হাবিবুল আউয়াল সাহেব প্রধান নির্বাচন কমিশন, ইন্তেকাল নির্বাচন কমিশন গ্রেফতার হয়েছেন। আজকে উনি কোর্ট স্টেটমেন্ট দিয়েছেন, একাত্তরে স্বাধীন হয়েছে, বাহাত্তরে সংবিধান রচনা হয়েছে, তিন মাস পরে তেহত্তরে নির্বাচন হয়েছিল। সেই তেহত্তরে নির্বাচনে আওয়ামী লীগ দুইশো তিরানব্বইটা সিট পেয়েছিল, কিন্তু সেই নির্বাচনও সুষ্ঠু ছিল না। একাত্তরের স্বাধীনতা, বাহাত্তরের সংবিধান, তিন মাস পরের নির্বাচনটা আওয়ামী লীগ সরকার সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে নাই। সেই তেহত্তর থেকে আজ পর্যন্ত যারা এই নির্বাচন করেছে, আজ পর্যন্ত একটা গ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশে উপহার কেউ দিতে পারে নাই। দুই হাজার চোদ্দ এবং আঠারো নির্বাচন তো আপনারা দেখেছেন। আজকে হাবিবুল আউয়াল সাহেব নিজেই বলেছেন, আমাকে রিভলভার দিয়ে গুলি করুন, আসলে আমি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারি নাই। আমি প্রশাসনকে বলবো, আজকের ক্ষমতাসীনদেরকে বলবো, ওই সময় দুই হাজার আঠারো এবং চব্বিশের নির্বাচনে যারা ডিউটি পালন করেছে, শুধু হাবিবুল আউয়াল এবং নুরুল হুদাকে অ্যারেস্ট করলে চলবে না, যারা যারা ওই নির্বাচনে সহযোগিতা করেছিল, দিনের ভোট রাত্রে দিয়েছিল, যারা অবৈধ সরকারকে বসিয়েছিল, তাদেরকে ক্ষমতা রাখার জন্য কাঠ খড় পুড়িয়েছিল, ওদেরকেও বিচারের আওতায় আনতে হবে। ওই সময় কারা ডিসি ছিলেন, কারা এসপি ছিল, কারা ডিআইজি ছিল, কোন থানায় কোন ওসি দিনের ভোট রাত্রে সংগ্রহণ করেছে, সব রেকর্ড সরকারের কাছে আছে। সেই রেকর্ড ধরে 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 ওদেরকে বিচার করতে হবে। আমরা আর বাংলাদেশে অগ্রহণযোগ্য নির্বাচন চাই না, আমরা গ্রহণযোগ্য নির্বাচন চাই। আমরা বাংলাদেশে আর কোনো বৈষম্য চাই না। এই বৈষম্য দূর করতে গিয়ে প্রায় দুই হাজার মানুষ জীবন দিয়েছে, লক্ষ মানুষ পঙ্গুত্ব গ্রহণ করেছে, চক্ষু হারিয়েছে, পাও হারিয়েছে, তাদের জীবনের তারা হাত হারিয়েছে, পঙ্গু হয়ে গেছে। কেন? বাংলাদেশে বৈষম্য থাকবে না। কিন্তু আমরা কি দেখছি? পাঁচই আগস্টের পরে এক দল আবারও দখলদারি, চাঁদাবাজি, বৈষম্য, জুলুম, অত্যাচার, অবিচার, খুন, এমনকি বিএনপি বিএনপিদের মধ্যে খুনাখুনি করতে গিয়ে প্রায় একশো ত্রিশের উপরে খুন করেছে।
এর জন্য আমরা রাস্তায় নেমেছিলাম নই। আমরা কেন রাস্তায় নেমেছিলাম? কারণটা কি? অন্য কোনো লিডাররা, বিগ কোনো লিডাররা তারা রাস্তায় নামে নাই, কিন্তু আমাদের মতো লোক আমরা জীবনের মায়া ত্যাগ করে গুলির সামনে দাঁড়িয়েছিলাম, জীবনের মায়া করি নাই। এই বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে হবে, শান্তি দিতে হবে, তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে, বৈষম্য দূর করতে হবে। কিন্তু আজকে যারা আমাদের রক্তের উপরে, ঘামের উপরে দাঁড়িয়ে যারা চাঁদাবাজি করছে, দুর্নীতি করছে, খুন খারাপি করছে, অন্যায় করছে, অবিচার করছে, বাংলাদেশকে তাদেরকে উৎখাত করতে হবে। এর কারণটা কি? বারবার দল পরিবর্তন করেছি, দেশ পরিবর্তন করেছি, নেতার পরিবর্তন করেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন কেন হয় না? কারণটা কি? আমি অনেক সময় উদাহরণ দেই, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? জোরে বলেন। হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা কি? নেতার পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন হয়নি। ওসি সাহেব পরিবর্তন হয়, কিন্তু ঘুষ সাহেব, কথা বলেন না কেন? ডিসি সাহেব পরিবর্তন হয়, দুর্নীতি সাহেব, এসপি সাহেব পরিবর্তন হয়, অন্যায় সাহেব বিল্ডিংয়ের মধ্যেই থাকে, সে পরিবর্তন হয় না। শুধু চেয়ারের মানুষ পরিবর্তন করলে হবে না, আদর্শ নীতি পরিবর্তন করতে হবে। আমরা এর পরিবর্তে বি, বির পরিবর্তে সি, সির পরিবর্তে ই, কেয়ামত পর্যন্ত নেতা পরিবর্তন করবেন, কিন্তু আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে না। চুরি বন্ধ হবে না, ডাকাতি বন্ধ হবে না, চ্যালেঞ্জ দিলাম। খুন বন্ধ হবে না। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুর গাছে মিষ্টি ফল ধরে না। দুই নাম্বার, ছয় নাম্বার, বেনাম্বার লিডারের মাধ্যমেও দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না। আমি বিশ্বাস করি নেতাদের দোষ নাই, সবচেয়ে বড় দোষ হলে জনগণের। নেতারা যত অন্যায় করে, জনগণ তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে। নেতারা অন্যায় করার পরে যদি জুতার মালা দিয়ে বরণ করা হতো, তাহলে নেতারা চুরি করতে পারতো না। সবচেয়ে খারাপ আপনারা, সবচেয়ে খারাপ জনগণ, সবচেয়ে খারাপ ভোটাররা।
সবচেয়ে বড় সম্পত্তি, সবচেয়ে বড় দামি জিনিস ভোট। এর চেয়ে দামি কোনো জিনিস নাই, এর চেয়ে মূল্যবান কোনো জিনিস হতে পারে না। সেই দামি জিনিসটাকে মাত্র গরু, ছাগল, একটা মুরগি কিন্তু এক হাজার টাকা লাগে, একটা মুরগি। একটা ছাগল কিন্তু যেমন তেমন ছাগল কিন্তু এক দশ হাজার টাকার প্রয়োজন হয়, একটা যেমন তেমন গরু কিনতে দেড় লক্ষ টাকা লাগে। আর এই মানুষরূপী দামি জিনিসটাকে বিক্রি করে মাত্র পাঁচশো টাকায়, এক হাজার টাকায় মানুষ বিক্রি হয়ে যায়। আপনি কেন বলেন না আমি মানুষ না আমি ছাগল? আপনার গলার মধ্যে রশি লাগান এবং যারা ভোট ক্রয় করার জন্য আসে তাদেরকে দিয়ে দেন, যেহেতু আমি মানুষ না আমি ছাগল, আমার গলার মধ্যে রশি, আমাকে ক্রয় করো। গরু, ছাগল, জানোয়ার টাকায় বিক্রি হতে পারে, কোনো মানুষ বিক্রি হতে পারে না। হতে পারে সে রিক্সাওয়ালা, হতে পারে সে ঠেলাওয়ালা, হতে পারে সে গরিব মজদুর, সে মানুষ। কোনো মানুষ টাকায় বিক্রি হতে পারে না। আমি জনগণকে একটা কথা বলবো, যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে, যেই দলের মধ্যে গুন্ডা আছে, যেই দলের মধ্যে বদমাশ আছে, যেই দলের মধ্যে খুনি আছে, আজকে থেকে নিয়াত করেন ওই দল করব না, ওদেরকে ভোট দেব না, ওদের কাছে যাব না। আমি আল্লাহর কসম করে বলতে পারি, জনগণ যদি ঠিক হয়ে যান, কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ, লুচ্চাদেরকে আমরা ভোট দেব না, ওদের দল করব না, তাহলে বাংলাদেশটা আগামী বছর এত সুন্দর বাংলাদেশ হয়ে যাবে যে আপনারা চিন্তাও করতে পারবেন না। আশ্চর্য হয়ে যায় গরিবদেরকে নিয়ে। আমি সবচেয়ে বেশি আশ্চর্য হয়ে যায় গরিবদেরকে নিয়ে। ইসলাম আসছে গরিবদের জন্য, অথচ গরিবরা ইসলামকে পছন্দ করেন। আফসুস, আজকে পুঁজিবাদী অর্থনীতি যদি এক হাজার বছর, পাঁচ হাজার বছর চলে, কোনো গরিব ধনী হবে না, বরং গরিব গরিব হবে, ধনীরা ধনী হবে। আপনি কি জানেন বাংলাদেশের গোটা টাকাগুলি কাদের কাছে? এই বাংলাদেশে আঠারো কোটি মানুষের কাছে যেই পরিমাণের টাকা, মাত্র বিশ পঁচিশ ফ্যামিলির কাছে এই পরিমাণের টাকা আছে। আপনি কি জানেন আপনাদের মাথার উপর ঋণ কি পরিমাণ? আজকে বাংলাদেশে যেই মানুষরা জন্মগ্রহণ করবে, প্রত্যেকটা মানুষ প্রায় দেড় লক্ষ টাকার ঋণ নিয়ে জন্মগ্রহণ করবে। আপনি কি জানেন আপনাদের কি পরিমাণের টাকা পাচার করা হয়েছে? মাত্র ষোলো বছরে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে। আঠাশ লক্ষ কোটি টাকা। বাংলাদেশের এক বছরে বাজেট হয় সাত লক্ষ কোটি, আর পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা। আপনি যাবেন ব্যাংকে, একজন গরিব ব্যক্তি ব্যাংকে যাবেন, ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন। সে বলবে মর্গেজ দেন। আপনি বলবেন আমি তো গরিব মানুষ, মর্গেজ কোথায় পাবো? ম্যানেজার সাহেব বলবে ব্যাংক ধনীদের জন্য, গরিবদের জন্য ব্যাংক না। তার মানে ধনীদেরকে বর্তমান পুঁজিবাদী অর্থনীতি ধনী বানায় আর গরিবকে গরিব বানায়।
ইসলাম ধনীদেরকে ভারসাম্য রাখে, গরিবদেরকে ধনী বানায়। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। জাকাত কাদের জন্য? জোরে বলেন। দান কাদের জন্য? ওসর কাদের জন্য? ফিতরা কাদের জন্য? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। অথচ কপাল পরা গরিবরা ইসলামকে পছন্দ করে না। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমি আল্লাহর কসম করে বলতে পারি, ইসলামী হুকুমাত হয়, ইসলামী অর্থনীতি জারি হয়, আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে। আপনারা বিশ্বাস করেন না, ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, অথচ গরিব ইসলামকে পছন্দ করেন। আফসোস, এর কারণটা কি? নবী আলী সালাম বলেছেন, আল্লাহ তুমি আমাকে রাখো গরিবদের সাথে, আমাকে মৃত্যু দিও গরিবদের সাথে, আমাকে হাসর করিও গরিবদের সাথে। ইসলাম আসছে গরিবদের জন্য, অথচ গরিব ইসলামকে পছন্দ করে না। আফসোস। আসুন নিয়াত করি, ইসলামের বাহিরে শান্তি নাই। তেপ্পন্ন বছর গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ আমাদের শান্তি দিতে পারে নাই। আইয়ুব খান, শেখ সাহেব, জিয়াউর রহমান সাহেব, সত্তার সাহেব, এরশাদ সাহেব আর এই মহিলা নেতৃত্বের গজব আমাদেরকে মুক্তি দিতে পারে নাই। ওদের মার্কার সাথে ধোকাবাজি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না। তার মানে সব হলো গরিবদের প্রতীক। নৌকা চালায় গরিবরা, ধান কাটে গরিবরা, নাঙ্গল চালায় গরিবরা, সব গরিবদের। কিন্তু যারা নির্বাচন করে তারা একজন গরিব না, সব ধনী। আপনি চিন্তা করতে পারছেন ধোকাবাজি কোন জায়গায়? যারা নৌকা নিয়ে নির্বাচন করে জীবনেও নৌকা চলে না, নৌকা চালায় না। যারা ধানের শীষ নির্বাচন করে নিজেরা জীবনেও ধান কাটে না। কিন্তু ইসলামী আন্দোলনের প্রতীক হাত পাখা। হাত পাখা এমন এক প্রতীক, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে। হাত পাখা মুসলমানরাও ব্যবহার করে, হিন্দুরা ব্যবহার করে, খ্রিস্টানরাও ব্যবহার করে। হাত পাখা এমন এক প্রতীক, কারোর প্রতীক কেউ বুকে নিয়ে ঘুমায় না, নাঙ্গল কেউ বুকে নিয়ে ঘুমায় না, ধানের শীষ কেউ বুকে নিয়ে ঘুমায় না। ঘুমায় না কি? হাত পাখা এমন এক প্রতীক যেটা ঘুমের সময় মানুষের বুকের মধ্যে থাকে, বুকে নিয়ে তারা ঘুমায়। আমি বিশ্বাস করি এটা সর্বজনীন, এটা সর্বজনীন। যদি হাত পাখা বিজয় হয় এদেশের জনগণ বিজয় হবে, হাত পাখা বিজয় হয় এদেশের গরিবরা বিজয় হবে, ধনীরা বিজয় হবে, মুসলমানরা বিজয় হবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা বিজয় হবে।
হাত পাখা বিজয় হয়, পুরুষরাও বিজয় হবে, মহিলারাও বিজয় হবে। হাত পাখ বিজয় হবে, সবাই শান্তি পাবে। তার মানেটা কি? কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল কর ফেল করে না। হাত পাখা সবাইকে শান্তি দেয়। ইসলাম মানে শান্তি, হাত পাখার মধ্যেও শান্তি। আসুন না একটা বারের জন্য পরীক্ষা করি, আজকে থেকে ওয়াদা করি। জীবনে বহুত মার্কা দেখেছি, আর কোনো মার্কা দেখতে চাই না। জীবনে বহুত দল দেখেছি, আর কোনো দল দেখতে চাই না। জীবনে বহুত নেতা দেখেছি, অন্য কোনো নেতা আমরা দেখতে চাই না। এবার আসুন আমরা সবাই দেখতে চাই ইসলামী লিডার, ইসলামী আদর্শ, ইসলামী নীতি। এবার দেখতে চাই জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সম্পর্ক আছে, নীতি ও আদর্শে মিল আছে, চেহারার সাথে মিল আছে, এরম লিডারদেরকে নির্বাচন করতে চাই। আমেরিকা, রাশিয়া, চীন এবং ওই ভারতের সাথে যাদের মিল আছে, যাদের সম্পর্ক আছে, ওদেরকে আর আমরা দেখতে চাই না।